হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাতে চলেছি ডিমের একটা অজানা রেসিপি। তো চলুন আমাদের পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন
তো চলুন ডিমের এই একটা নতুন রেসিপি আমরা কীভাবে বানাবো দেখে নিন। প্রথমে আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে এবার একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। এইভাবেই গ্রেট করে নেবেন। তো চলুন বাকি ডিমগুলো আমি এইভাবেই ঠিক গ্রেট করে নেব। তো আমার গ্রেট করা হয়ে এসছে। তো চলুন এবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি এবার একটা বড়ো সাইজের পেঁয়াজ আর সাথে 3টে কাঁচা লঙ্কা কুচি। তো চলুন ভালোভাবে এটাকে লাল লাল করে ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড়ো সাইজের টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। সাথে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা আপনারা সেই বুঝে নেবেন যেরকম পরিমাণে আপনারা ডিম নিয়েছেন। আমি 3টে ডিম নিয়েছি এখানে, তো সেই বুঝে আমি মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমরা এটাকে ভালো করে মিশিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে হয়ে এসছে। তো চলুন আমরা যে ডিমগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্রেট করা ডিমগুলো দিয়ে আমরা এটাকে 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো দেখুন এটা কষিয়ে নিয়েছি ভালোভাবে। আমরা এখানে কোনো রকমভাবে জল ব্যবহার করব না, এটা শুকনো শুকনোই থাকবে। তো চলুন আমার রেসিপিটা হয়ে এসছে। তো আমি ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ বাটার। বাটারটা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। চলুন
দেখুন আমাদের একটা নতুন মজার করা একটা ডিমের রেসিপি রেডি হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।